বিশ্বের যতগুলো ভদ্র দেশ হিসাবে আজকে আমরা সারা পৃথিবী থেকে যাদের দেশে গিয়ে বাঁচতে চাচ্ছি, থাকতে চাচ্ছি, সিটিজেন চাচ্ছি, এই দেশগুলো সম্পর্কে আপনি যদি একটু অতীতে ঘাটাঘাটি করেন তাহলে আপনি তাদের আসল জিনিসটা দেখতে পাবেন। সারা পৃথিবীকে শাসন করছে, মূল্যবান খনিজ, স্বর্ণ, সম্পদ, সম্পত্তি সবকিছু নিয়া তারা ধনী হয়েছে, আর হইয়া আমাদেরকে গরিব বানায়া আজকে আমাদের উপর একসময় এই ব্রিটিশরা, আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র যা করতেছে ব্রিটিশের থেকে 10 গুণ বেশি করছে। পৃথিবীর বিভিন্ন দেশে তারা তাদের বাহিনী পাঠাইতো। জাপান আজকের দিনে কত ভদ্র জানেন, সাউথ কোরিয়া, চায়নার কত শত মানুষের জীবন এরা কাইরা নিছে, এখানে কত ঘটনা ঘটছে। আজকের দিনে জাপানটা দেখেন কত ভদ্র মানুষ, সম্পদ অনেক তারা কামাই ফেলছে, বাট অভ্যাসটা যায় নাই। জাপানের মিত্রকে আজকে দেখেন G7 কারা, এর মধ্যে জাপান একজন, আমেরিকা, যুক্তরাজ্য, তারপর হচ্ছে যে জার্মানি, এই রাষ্ট্রগুলো কিন্তু G7-এ কানেক্টেড হয়ে আছে। তো এই যে তারা তাদের যে পুরানা খেলা এবার নতুন করা শুরু করার ট্রাই করতেছে, কার বিরুদ্ধে? তাও Putin এর বিরুদ্ধে। মানে ট্রাম্প মাদুরোকে তুলে আনার পরে এই রাষ্ট্রগুলোর মধ্যে একটা পুনপুন্না ভাব আসছে, মানে কথায় কথায় এরে তুলে নিয়ে আসবো, হের পরিণতি দেখো। তো সব জায়গায় কি একরকম? আজকের দিনে যদি যুক্তরাজ্য এবং রাশিয়া আলাদা আলাদা ভাবে যুদ্ধ করে, মানে শক্তি টক্তি ন্যাটো ট্যাটো অন্যান্য সবকিছু ইউরোপীয় ইউনিয়ন বাদ দিয়া, যদিও যুক্তরাজ্য কোনোটাতে কানেক্টেড না, ন্যাটোতে আছে সম্ভবত, বিশ্বাস করেন রাশিয়ার সাথে পারবে না। কিন্তু এখন তারা কেন, আপনি ভাবতে পারেন, ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি সে বলছে সুযোগ পেলে প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে রাশিয়া থেকে মাদুরো স্টাইলে ধরে নিয়ে গিয়ে যুদ্ধাপরাধের জন্য জবাবদিহির আওতায় আনবে। থট কিন্তু আছে, সুযোগের অভাবে পারতেছে না, কারণ এটা আমেরিকা চাইবে না বা ইউরোপীয় ইউনিয়ন চাইবে না। এখানে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের পুরা প্রেক্ষাপট পরিবেশ আসছে। এখন যুক্তরাজ্যের সমস্যা কি খেয়াল থাকার কথা। যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনের পরে যারা আসছে উত্তরাধিকার সূত্রে, সবাই কিন্তু ইউক্রেন যুদ্ধকে প্রকাশ্যে সমর্থন করছে। আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন সরকারের পতনের পর আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট Donald Trump, তিনি যখন একটু হাতটা সরায় নিল, যুদ্ধ থেকে একটু মনোযোগ সরায় নিল, মানে ইউক্রেনকে বাটে ফেলানোর জন্যই করছে এখন তো আমরা বুঝতেছি, ওই মুহূর্তে যুক্তরাজ্য এবং জার্মানির নেতৃত্বে পুরো একটা সিস্টেম তৈরি হয়েছে রাশিয়ার বিরুদ্ধে। তারা এই যুদ্ধটাকে চলমান রাখছে আমেরিকার সহযোগিতা ছাড়া। তো এখন দিন শেষ আবার তারা তার একটা টিম হয়েছে, হওয়ার পরে Putin এর যেই এই বর্তমান অবস্থান বা শক্তি বা এই যে গতকালকে মাইরা দিছে, এই সব কিছুতে পাল্টা মানে এখানে লড়াইটা চলতেছে কার বিরুদ্ধে? পশ্চিমা শক্তি বনাম Putin. ইউক্রেন তো এখানে হচ্ছে খেলার গুটি, আর কিছু না, দাবার গুটি। তো যখন গতকালকে এই ঘটনা ঘটাইছে, এটার প্রতিক্রিয়ায় তারা বলছে যে কিয়েভে ঘুরতে গেছে কে? ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী। যখন শুনছে যে Putin মাইনা দিছে ওরেশনিককে, ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, তো দেখতে গেছে, দেখতে গিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভে সে এই বক্তব্য দিয়েছে। কয়েক ঘন্টা আগেই রাশিয়ার ইউক্রেন জুড়ে ব্যাপক যেই ক্ষেপণাস্ত্র হামলা চলেছে, এর আগে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump মাদুরোকে যেভাবে তুলে নিয়েছেন, এবিপি মানে বিশ্বব্যাপী যখন সমালোচনার ঝড় বইছে, সেই বিষয়টাকে সামনে নিয়ে আসছে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী। জেলেন্সকির সাথে সেখানে সে সাক্ষাৎ করে। সাক্ষাৎ শেষে সে বলছে, সম্ভাব্য শান্তিরক্ষা মিশনের প্রস্তুতির অংশ হিসাবে ব্রিটেন আরো 200 মিলিয়ন পাউন্ড ব্যয় করে ইউক্রেনীয় সেনাদেরকে প্রশিক্ষণ দিবে। তবে রাশিয়া মনে করছে ন্যাটো পরোক্ষভাবে এখানে হস্তক্ষেপ করছে, এই যে প্রশিক্ষণ দেওয়া, মেশিনারি সাপ্লাই দেওয়া। তারপর রাশিয়া বরাবরই অভিযোগ করছে ইউক্রেনে বিদেশিরা যুদ্ধ করছে কার পক্ষ হইয়া? আপনার ইউক্রেনের পক্ষ হইয়া। তো এই মুহূর্তে যেই অবস্থানটা তৈরি হয়েছে Putin কে তুলে আনার, রাশিয়ার যদিও এখন আমি বক্তব্যটা পাই নাই, পাল্টা জবাব কি হবে, তবে রাশিয়ার যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন তিনি রিয়েকশন দিয়েছেন। তিনি বলছেন যদি এমনই হয় তাহলে যুক্তরাজ্য জুড়ে কোনো দেয়ালের একটা ইট আস্ত থাকবে না। রাশিয়ার সেই শক্তি আছে জলে স্থলে সমুদ্রে যুক্তরাজ্যকে ডুবাই ফেলার বা ডাবাই ফেলার, আর রাশিয়া এটা করবে। Putin এর দিকে যে কোনো অভিযান ইকুয়াল টু কি হবে এটা যারা বোঝার তারা ঠিকই বোঝে, যার কারণে আমেরিকা বলেছে না, দরকার নাই এসব ভেজাল টেজাল রাশিয়ার সাথে। ভুলের পরে আমার মনে হয় যে এখন একটু লাইনে আসছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, ততটা বিচক্ষণ না, তারপরেও দিন শেষে তিনি বুঝতে পারছেন জনগণকে সাথে নিয়ে বিষয়টার সমাধান দরকার। তোমাদের কি দরকার কি? যেমন বাংলাদেশে আন্দোলন ছিল কি কোটা দাবি, কোটা আন্দোলন, এটা হয়ে গেল সরকার পতন। ইরানও এখন চলতেছিল কি আপনার মুদ্রার দরপতন, মানে জিনিসপত্রের দাম বাড়া, এগুলো নিয়ে। কিন্তু আর কিছু তো আছে ইসলামিক আইনে চলতে গেলে। বাংলাদেশে যারা বারবার বলে যে কলেমার পতাকা চাই, ইসলামের আইন চাই, শুরু হয়ে গেলে দেশের মানুষের অর্ধেকের পিঠের চামড়া থাকবে না, কারো হাত থাকবে না, পাও থাকবে না। শরিয়া আইনে আপনি কি পরিমাণ কঠিন আইন এখন আমাদের দেশে নাই দেখে আমরা এটা আসলে ততটা বুঝি না, ইরানে কিন্তু আছে। তো যে আইনগুলো যার উপর প্রয়োগ হচ্ছে তারা মনে করতেছে ভাই এটা তো দরকার নাই, আমরা এখানে গণতন্ত্র চাই, ইসলামিক প্রজাতন্ত্র চাই না, বা ইসলামিক এই রিপাবলিকান আমরা চাই না। তো তারা একটা গোষ্ঠী আছে। বাট এখন যেটা মূল সমস্যা ছিল অর্থনৈতিক ইস্যুটা, দিন শেষে এই 2 সপ্তাহ পর 14 দিন পরে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি অর্থনৈতিক সংস্কারের ঘোষণা দিয়েছেন, তবে একটু দেরি করে ফেলছেন।
কোটা নিয়ে আওয়ামী লীগ সরকারও একটা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু দেরি করে ফেলছে। আমি জানি না যে কি হবে। 2 সপ্তাহ ধরে এই ঘটনার পর গতকালকে মাসুদ পেজেশকিয়ান বলছেন যে অর্থনৈতিক সংস্কার এই সরকার করবে এবং তার সরকার জনগণের কথা শুনতে প্রস্তুত আছে। গতকালকে রাষ্ট্রীয় টেলিভিশনে জরুরি এক বার্তায় তিনি সমঝোতামূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। জনগণকে তিনি বলছেন যে আপনারা সমঝোতামূলক দৃষ্টিভঙ্গিতে আসেন, তার প্রশাসন দেশের অর্থনৈতিক সমস্যা সমাধানে দৃঢ় প্রতিজ্ঞ এবং একই সাথে তিনি আমেরিকা এবং তার যে ছেলে আছে তারা যে অস্থিরতা বা এইখানে যে খেলাটা খেলছে সেইটা বোঝার জন্য জনগণকে বোঝানোর চেষ্টা করছেন যে তাদের পক্ষ হয়ে আপনারা কথা বলবেন না, কোন রকম ঘটনা ঘটাবেন না। ইরান আপনারই দেশ, আপনারই রাষ্ট্র, আপনার সমস্যা আপনার সরকারের সাথে, সরকার এটার সমাধান করবে, এটার সমাধান দিবে, সুতরাং আপনারা শান্ত হন। তিনি বলছেন যে কি বলা হয় যে এখানে বিক্ষোভকারীদের মধ্যে বহিরাগতরা ঢুকে গেছে, তারাই জনগণের মূল আন্দোলনকে ভিন্ন দিকে আপনার ভাইব্রেশন করছে, অস্থিরতাগুলো এখানে তৈরি করছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গুপ্তচররা এখানে বড় ধরনের ঘটনা ঘটাচ্ছে, সরকারকে জনগণকে মুখোমুখি করে দিচ্ছে। তবে পেজেশকিয়ান সাহেব এই বক্তব্যটা একটু লেটে দেওয়ার কারণ আমার মতে যে ধরেন জনগণের যে সমর্থনটা প্রথম 12 দিন ছিল না, কিন্তু এখন গত দুদিন যাবৎ সরকারের পক্ষে ইরানের রাজপথে অনেক মানুষ নামতেছে, যারা বুঝতে পারতেছে খেলাটা অন্যদিকে চলে গেছে, আন্দোলনটা টার্গেট অন্য কিছু। তখনই জনগণের সচেতন অংশ সরকারের পক্ষে অবস্থান নিয়েছে, যার কারণে সরকার একটু সাহস পাইছে। তো আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়েছেন, সময় উপযোগী, অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা সর্ট আউট করা দরকার।